সাল্লাল্লাহু আলাইহি দিন আগে থেকে জ্বর আক্রান্ত হলেন রোগাক্রান্ত হলেন জরে আর মাথার যন্ত্রণাে অস্থির হয়ে যেতে লাগলেন बेहোশ হন আবার হুঁশ যেদিন তিনি অন্তকাল করবেন তার আগের দিনেও তিনি যোহরের নামাজ পড়ার জন্য সাহাবীদের কাঁnder উপরে ভর দিয়ে নামাজ পড়তে গেছেন পা উসো করে নিতে পারেন নাই পা টেনে টেনে নিয়েছেন তিনি সেখানে খুতবা দিলেন বললেন আমার উম্মতেরা এই পৃথিবীতেই আল্লাহ রাব্বুল আলামিন তার এক বান্দাকি পৃথিবীর সব জাগতিক সম্পদ দিতে চেয়েছিলেন কিন্তু সেই বান্দা সব জাগতিক সম্পদকে উপেক্ষা করে আল্লাহর সঙ্গে দিদার করা বেশি পছন্দ করেছেন কেউ কিছুই বুঝলো না হাজরত আবু বকর আল্লাহ তালাহু খুব কানতে লাগলেন তিনি বুঝতে পেরেছেন যে এই পৃথিবীতে সমস্ত সম্পদ দিতে চেয়েছিলেন আল্লাহ যাকে তার নাম বিশ্বনবী তিনি সবগুলি উপেক্ষা করে আল্লাহর সঙ্গে দিদার করা বেশি পছন্দ করেছেন আমরা অতি তাড়াতাড়ি নবীজি থেকে নবীর এতিম হয়ে যাব পরের দিনের সার আমাদের রক্ত হল আজান হয়ে গেল মসজিদে মুসল্লিদা ঘুরে গেছে সাহবাইক্রাম সব এসে গেছেন হুজুরের জন্য বহুক্ষণ অপেক্ষা করার পর হাজরতে আবুকার্লাতাল তিনি এমামতির জায়গায় দাঁড়িয়ে গেছেন নবীজি বেহস অবস্থায় ছিলেন ঘরের মধ্যে হুশ আসার পর তিনি হজরত আয়সা বললেন আই মসজিদে নববীতে এখন কি হতেছে তিনি বললেন নামাজ হচ্ছে লোকেরা আপনার অপেক্ষা করেছে কিন্তু না আপনাকে দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর আপনাকে তারা নামাজ পড়তেছে কিন্তু মুসল্লিদের মধ্যে কান্নার রোল পড়ে গিয়েছে তাদের ধারণা হয়েছে নবীজির নামাজে যখন হাজরা দাঁড়ায় গেছে নবীজির পিছনে নামাজ পড়া আর আমাদের কিসমতে হবে না বলছেন আয় সারেফ মসজিদে দিকের দরজাটা খুলে দাও আমি নামাজের দৃশ্য দেখতে চাই দরজা খুলে দেওয়া হলো নবীজি কোন রকম মাথা উজো করে মসজিদে নবীতে নামাজের দৃশ্য নিজে অবলোকন করে আবার শুয়ে পড়লেন হাজরাত আয়সা লক্ষ্য করে দেখেন চোখের পানি পানি দিয়ে কোনা বেয়ে বেয়ে পড়ছে হজরত আয়সা প্রশ্ন করলেন নামাজের দৃশ্য দেখি কান্দছেন কেন হজুর বলে সারি এটা কোনো দুঃখের পানি নয় আমি কাঁদতেছি এই জন্য এই নামাজের জামাত কাইভের জন্য তাই ভের অনেক রক্ত ঝরেছে আবার ময়দানে ময়দান শহীদ হয়েছে সাহাবাই ইকরাম জীবন দিয়েছে আজ আমি দেখতে পেলাম আমার আহুম্মতেরা জামাতে নামাজ পড়ছে আমার ধারণা হল ভবিষ্যতে এমত পর্যন্ত আমার আহ্মতেরা এইভাবে জামায়াত বন্দী হয়ে নামাজ আদায় করবে নবীজি আবার ব্যবসায় করলে মন্ত্রী নববী থেকে আজ আর কেউ বাড়ি যায় না সবাই কান্দে আজ রাত বোধহয় নবীজি কাটাবেন না মেয়েরা কাঁদতেছে সাহাবা ইকরাম কাঁদতেছে আজওয়াজের মোতাহারাত তারা কাঁদতেছে নবীজীর আবার হুশ হলো টাকায় ঘরের মধ্যে কান্নাকাটি কাটি মরজিদা নবীতে কাটি সব থেকে বেশি কানতেছেন মা ফাতে মা নবীজি হাজরাত ফাতেমার কান্না দেখে ইশারা করলেন কাছে আয় হাজরাত ফাতেমা রাসূলের কাছে গেলেন নবীজি কানে কানে কি যেন বললেন কান্নাটা বন্ধ হয়ে গেল হাজরাতে আয়সা জিজ্ঞেস করলেন মা তোমার আব্বা তোমার কানে কি বললো আর কান্না বন্ধ হয়ে গেল হাজরাতে ফাতেমা বলে আম্মাজি আমার আব্বা আমাকে বললেন মা ফাতে তোমার কান্না আমার বরদাস্ত হয় না কেঁদো না আমি মৃত্যুর পরে সকলের আগে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে আমি বুঝতে পেরেছি আমার আব্বার এই কথা অর্থ কি ইন্তকালের পরে আত্মীয় স্বজনের মধ্যে আমার হবে। আর আমার পিতার সাথে আমি মিলিত হতে পারব আর যখন শেষ হয়ে এল নির হুশ হয়েছে দেখেন হযরত জিবরাইল দাঁড়ানো জিবরাইল নবীজির চেহারা মোবারকের দিকে তাকায় রাসূলুল্লাহ আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর আল্লাহ পাক জানতে চেয়েছেন আপনার মুখে আপনি কেমন আছেন আল্লাহ জানেন আপনার অবস্থা কি তারপরেও আপনার মুখে শুনতে চেয়েছেন আপনি কেমন আছেন নবীজি বলছেন জিবরাইল বড় কষ্টে আছি বড়ই যন্ত্রণা বড়ই কষ্ট হাজরাতে জিব্রাহিল বলছেন ইয়া রাসূলুল্লাহ আজকে এক নতুন ফেরেশতা আমি সাথে করে নিয়ে এসেছি এই ফেরেশতা পৃথিবীর কোনো নবী অথবা কোনো মানুষের কাছে যাওয়ার জন্য অনুমতি চায় না আজ আপনার কাছে অনুমতি ভিক্ষা চায় কাছে আসার জন্য ওই ফেরেস্তার নাম হচ্ছে মালাকুল মৌত হাজার এই পৃথিবীতে সালাম থেকে নিয়ে পর্যন্ত কোন মানুষের জান কবজের জন্য আমার অনুমতি চাও লাগে নাই আর কোনোদিন লাগবে না আজ আমি আসার সময় আল্লাহ বলেছেন আপনার জান কবজের জন্য আমি যেন আপনার কাছে অনুমতি ভিক্ষা চাই নবীজি বলছেন আমি যদি অনুমতি না দিই তো কি হবে হাজরাতে মালাকুল মত বলছেন ইয়া রাসূলুল্লাহ অনুমতি যদি না দেন আমি ফেরত চলে যাব আমাকে সেভাবেই বলা হয়েছে হাজরাতে জিবরাইল বলেন ইয়া রাসূলুল্লাহ হে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দিদাদের ইন্তেজার করতেছে নবীজি বলছেন মালাকুল তুমি জান কবদের কাজ শুরু করো মালাকুল মত যখন কাছে এসেছে রাসূল জিজ্ঞেস করলেন আয়শা ঘরে যে কয়েক টুকরা স্বর্ণ ছিল সেগুলোর কি অবস্থা ছোট ছোট স্বর্ণ ছিল হাজরত আয়সা বলছেন হুজুর আমি এগুলো রেখে দিছি হুজুর বলছে না রাখতে পারবে না আমার আগে খয়রাত করে দাও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আল্লাহর কাছে অবস্থায় উঠবে না যে তার ঘরের ভিতরে শোনা ছিল দিয়ে দাও খয়রাত করে দিয়ে দাও হযরতে মালাকুল মউত রাসূলের জান কব শুরু করে দিলেন রাসূলুল্লাহ জীবনের শেষ কথা বললেন আসসালাত আসসালাত আমা মালাকাত আইমানুকুম আমার উম্মতের আবিদায় লগ্নে বলে গেলাম নামাজ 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 ছেড়ে দিও না প্রিয় ভাইরা নবী করিম সাল্লি সাল্লাম জীবনের শেষ কথা বলে গেছেন নামাজ সেই নামাজ আমাদের যত সব অবহেলা স্ত্রীকে নামাজ পড়ান বউকে নামাজ পড়ান ছেলে নামাজ পড়ান দোকানদার ভাইরা যখন আজান হয়ে যাবে দোকান বন্ধ করে দেন আপনি আপনার কর্মচারীরা নামাজ পড়তে যান যতটুকু প্রিয় ভাই সব আল্লাহ পরীক্ষার জন্য আমাদেরকে এই ময়দানে ছেড়ে দিয়েছেন প্রশ্ন কি হবে আল্লাহ সব বলে দিয়েছেন প্রশ্ন কি হবে তোমার যৌবন এই ব্যাপারে প্রশ্ন করা হবে কোন পথে ইনকাম করেছো প্রশ্ন করা হবে কোন পথে খরচ করেছ প্রশ্ন করা হবে দিনের ইলেন যতটুকুন হাসিল করেছিলে তার কতটুকু নিজে পালন করেছো আর দিনের দাওয়াত কতটুকু মানুষের কাছে পৌঁছায়ছো প্রত্যেকটি ব্যাপারে তারতে আল্লাহর কাছে জবাব দিতে হবে এই জন্য কবি বলছেন নাম আলুসেব জিন্দেগি বান্দি হে জান্নাত ভি অ জহান্নাম ভে এ খাকে আপনি ফিতরত হে নানা রে নানুরে মানুষের জীবন আমল দিয়ে গঠন হয় আমল দিয়ে জীবন গড়ে নইলে এই মাটির তৈরি দেহ জান্নাত আর কিছু দিয়ে তৈরি হয় নাই আপনি ইচ্ছে করলে দেহটা জাহান জন্য উপযোগী করতে পারেন ইচ্ছে করলে এই দেহটাকে জান্নাতের জন্য উপযোগী করতে পারে। এটি আপনার এখতিয়ারে আল্লাহ দিয়েছেন আপনাকে বাধ্য করা হয় নাই যে শেষদা না দিলে ভেরেস্তা এসে ঘাড়ের উপরে পিটাবে সুদ ফুল সেনা করলে পরে ঠ্যাং পিটায় ভেঙে দেওয়া হবে না আপনি বাধ্য নন আপনি সম্মানিত জীব আল্লাহ সম্মানিত প্রাণী আল্লাহ পাকের সেই জন্য মানুষকে বাধ্য করা হয় নাই অটোনমাস গডী অটোনমি দেওয়া হয়েছে আপনাকে অধিকার দেওয়া হয়েছে চন্দ্র সূর্যের ব্যাপারে স্বাধিকার দেওয়া হয় নাই রাত এখন 7:35 সূর্যের ব্যাপারে কোনো ক্ষমতা নাই বাংলাদেশ এখন উইকি মারে ঠিক কি সে এখন আমেরিকায় হলুদ দিচ্ছে তাপ দিচ্ছে আমেরিকায় ওকে নির্ধারণ করা হয়েছে যে মানে সেইভাবেই করতে হবে পানি বলেন পাহাড় বলেন পাখি বলেন চন্দ্র বলেন গ্রহ বলেন নক্ষত্র বলেন সব জিনিস বাই হু ক্যান প্রুফ আল্লাহর হুকুম মানতে বাধ্য

মানুষকে আল্লাহ পাখি তিয়ার দিয়েছেন ইচ্ছে করলে মাহিটু আসতে পারেন ইচ্ছে করলে সিনেমায় ঢুকতে পারবেন অসুবিধা নেই অসুবিধার জন্য লক্ষ্য ওখানে হিসাব হবে এখানে আপনি সূর্য চন্দ্র ফেরেস্তা ফেরস্তারও কোন আল্লাহর হুকুমের বাইরে কিছু করে আল্লাহ যা করতে বলেছেন তাই করতে হবে এর বাইরে একচরণ হতে পারবেন কিন্তু মানুষেরা করতে পারবে মানুষ ইচ্ছে করলে নামাজ রোজা সোজা পারে ইচ্ছে করলে আল্লাহারে অমান্য করতে পারে এটা তার বিচারের জায়গা না এটা হলো পরীক্ষার জায়গা এটা কিসের জায়গা পর কল এখানে আপনি কামাই করলে ওখানে কিছু পাবেন এখানে কামাই না করলে কিছু পাবেন না আর সোজা করে বলি কোন কৃষক যে কৃষক আশার মাসে সাবন মাসে জমিন চাষ করে না বর্ষ মাসে তার গোলায় ধান আসবে কথা বুঝেন নাকি বুঝেন না বর্ষ মাসে গোলায় ধান আসবে কোন পাগলও বলবেন যে তুমি তো চাষই কর নাই তুমি জমিনে তোমার জমির ফসল তোমার ঘরে আসবে কেমন কি এই দুনিয়ায় পরীক্ষা দিলে এখানে রেজাল্ট হয় এখানে কাজ লাগাইলে এখানে ফল দেয় কিন্তু মানুষের জন্য আল্লাহ আপনার জামল তৈরি করেছেন পরীক্ষা নেবেন সেই পরীক্ষার রেজাল্ট এখানে হবে না পরীক্ষার রেজাল্ট আউট হবে কোথায় আ বলেন সবাই কোথায় হবে পরীক্ষার রেজাল্ট আউট হবে কোথায় এখানে আপনি যা কামাই করবেন এখানে রিটার্ন দেওয়া হবে না এখানে যা কামাই করবেন সমস্ত কামাই সাতশো গুণ ভর্তি আকারে করে কেন তে আল্লাহ আপনার হাতে ধরাই দেবেন আল্লাহর ওখানে মিসা হয় মিশা হয় রাজনৈতিক দলের নেতারা এই জাতীয় লোকেরা যারা মঞ্চে আসে আর বলে যাবার আমাদের ভোট দেন আমরা ক্ষমতা চাইতে পারলে আপনারা না খাইয়া কি মরবেন না কিন্তু কি খাইয়া মরবে তাও কয় না সেদিন শুনলাম এই যে নির্বাচন এখন একটা চলতেছে slogan বাপ দালাইছে সেও তো বলে রহিম ভাই আমার ভাই তোমার বাপের নাম রহিম তারপরে শুনলাম বলতেছে বেগুন ভাইয়ের চরিত্র আজকে নাম রাখে তো আদর করে বেগুন পটল বেগুন ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র আমি শুন 22 জন পাশে তেল কইলে যে এর নামাস পড়ে না একত্বে এবমই ফুলের মতো চরিত্র দুনিয়ার ময়দানে আপনি যা কামাই করবেন এখানে রেজাল্ট আউট হবে এখানে আপনি পাবেন ফল এখানে পাবেন যা করবেন এখানে গাছ লাগাবেন ফল ফল লাগাবেন এখানে পাবেন আর আল্লাহর জন্য যেটা করবেন সেটা ফল সেটার রেজাল্ট কে আমাদের বাইরে হবে সুবাহান এখানে পরীক্ষা দিয়ে যদি ফেল করে ম্যাট্রিক পরীক্ষা দিয়ে ফেল করেছে ফাজেল পরীক্ষা দিয়ে ফেল করেছে আবার পরীক্ষা দিয়ে পাস করার সুযোগ আছে আবারও ফেল করেছে আবারও পরীক্ষা দিয়ে পাস করার সুযোগ আছে দশ বার যদি ফেল করে আরো দশ বার পাশ পরীক্ষা দিয়ে পাশ করার সুযোগ আছে কিন্তু কেমতের দিন আল্লাহ রবীন্দ্রের জীবনের পরীক্ষায় কোন মানুষ যদি আল্লাহর আদালতে ফেল করে বসে একবার দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার আর কোন সুযোগ নাই এই পৃথিবীতে যদি কেউ নিম্ন আদালতে মামলায় হেরে যায় জজ কোর্টে করবে যদি হেরে যায় হাইকোর্টে করবে হেরে গেলে আপিল করবে সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টেও যদি হেরে যায় তাহলে প্রেসিডেন্টের কাছে আপিল করবে সুযোগ আছে কয়েকবার কিন্তু কেমতের দিন জীবনের আধারতি কোনো মানুষ যদি একবার ফেল করে বসে জীবনের মামলায় যদি একবার হেরে যায় দ্বিতীয়বার আপিল করার আর কোনো জায়গা নাই সে আখরাতে রেজাল্ট আউট হবে আমরা সব মরে যাব আমরা সব কি হব সব মরে যাব আল্লাহ পাক আমাদেরকে উঠাবে না বা মানুষকে কবরে রাখার সময় আমরা কি বলি মিনহা খালাকনাকুম জানেন না এই মাটি দিয়ে তোমাকে তৈরি করা হয়েছিল এই মাটির মধ্যে রেখে গেলাম এর থেকে আবার তোমাকে উত্থিত করা হবে কে বলতেছে কথা আল্লাহ আর বলছেন আল্লাহ বলছেন কি নিষ্ঠুর এই পৃথিবী ভেবে দেখেছেন কি একবার একবারও কি ভেবে দেখেছেন এই পৃথিবী কত নিষ্ঠু এই সন্তান সন্ততি সব একটি মোহ একটি মায়া একটি মহব্ব একটি প্রতারণা যে বয়ের জন্য হারাম করেছেন করেছেন দৌড়ি করেছেন যখন মরে গেলেন যে বাচ্চাটা আপনি করে না দিলে কলি যা ঠান্ডা হয় না সেই বাচ্চা বলবে মাকে বলবে মা বাপের লাশ যে রুমে আছে আমরা সেখানে না আমার ভয় করে ঠিক কিনা স্ত্রীও আরো একজন লোক না হলে লাশের ঘরে থাকতে পারবে না তারও ভয় করবে থাকলে বড় মা থাকতে পারে বাপ থাকতে পারে যাকে বিবাহ করার পর অনেক সন্তান আছে মা বাপকে সবাই দেখতে পারে না করছে মার সাথে কথা বলে না আবার বলে এই বুড়িটা মরে না কেন না উ জুবিল্লা মরার কথা বলতেছো তুমি তোমার ছোট্ট বেলায় যখন তোমার টাইফয়েড হয়েছিল অসুখ করেছিল গরিব বাবা বাড়িতে ল্যাপ নাই খাতা নাই তো নাই সেই জায়গায় মা তোর কাপড় বিছায় দিয়া বুকের উপরে নিজের শরীরের উষ্ণতা দিয়া বাঁচায় রাখার চেষ্টা করেছে নিজে না খেয়ে খাওয়াইছে অসুখ সারে না মা ওই মহৎস বাচ্চার সেনানে তার মাথার কাছে বসে তাহার যদের নামাজ পড়ে কোরআ শরীফ তেলাবাদ করে সব দিয়া পানি পড়ে আর বলতে তাকে রব গুলা আমি আমার জীবন দিয়ে আমার করি যা টুকরা সন্তান বাঁচাইয়া বাছাইয়া দা মা নিজের জীবন দিয়া সন্তান বাঁচাইতে চাইলো সেই সন্তান আজকে বৌপাইয়া মাকে ভুলে যায় মায়ের সাথে খারাপ ব্যবহার করো আল্লাহর গুলার আমি বলেছেন মা বাবের সঙ্গে খারাপ ব্যবহার করো না ভালোবাসায় কথা বলো অপূর্ণহু মা নীমা সম্মান সুযোগ কথা বলো মা বাবের জন্য দোয়া কথা বলতেছে কে বলতেছে আল্লাহ আল্লাহলা বলছেন আমার কাছে এই ভাষায় সবাই রব্বির আমার রব আমার মা বাপ জন্মে ছোটবেলায় আমাকে অত্যন্ত যত্ন করে লালন পালন করেছে আল্লাহ তালা তুমি দয়া করে আমার মা বাপকে তোমার রহবতির করে লালন পালন করেছো নামাজের পর সকলে এই দোয়া পড়বেন মনে থাকবে মনে থাকবে প্রিয় ভাইসব সেই kıয়ামতের মাঠে আমাদেরকে উঠতে হবে আল্লাহর দরবারে উঠতে হবে সেই সময় আমাদেরকে খেল উপকার করবে না ইয়োমানায়া সম্পদ আর সন্তান সন্ততি কোন কাজে লাগবে না মা তার সন্তানকে চিনবে না সন্তান তার মা কে চিনবে না বাপ তার সন্তানকে চিনবে না কেউ কাউকে পরিচয় দিবে না কি মারাত্মক অবস্থা মানুষ চরম অসহায় হয়ে যাবে চতুর্দিকে ফেরেস তার আনাগো না সূর্য মাত্র এক হাত উপরে প্রচন্ড তাপ নিয়ে সূর্য অবস্থান নেবে মাথার চান্দি ফেটে গিয়ে গুণাগারের মাথার মগজ গোলে গোলে পড়তে থাকবে পিপাসার যন্ত্রণা জিব্বাটা ঝুলে কুকুরের মতো করে নামস্থল পর্যন্ত ঝরে পড়বে

কোন একটা বিদেশ থেকে দেশের থেকে একটা নাজিল হলো আর ওইটার পিছনে পিছনে দৌড়াবেন সে আপনারা নাজার দেবে তার পায়ে সুমা খাবেন এই পায়ে হাত দিয়ে কত মুসি করা বলতেন টাকা ইনকাম করার জন্য মানুষকে ভুল পথে পরিচালিত করছে অনেক কি আছে না বল মানুষের টাকা দেয় জামায় অনেক পকে খালি টাকা নেয় সময় ডুবাইতে থাকে চতুর্দিক দিয়ে বাইরে বোঝার উপায় নাই কিন্তু অনেক পীর আছে এমন ঢাকা শহরে বড় বড় মার্কেটের মালিক আমি জানেন বড় বড় মার্কেটের মালিক বিরাট ব্যবসায়ী জামা পরিষ্কার করে না দুই মাসও মানুষে দেখাবার জন্য গামসাটা নাকের কাছে আওয়াজ করে মনে হয় যেন কানতেছে শিখায় কতক্ষণ ইল্লাহ কতক্ষণ আল্লাহ কতক্ষণ কোথায় কেস ইল্লাহ ইল্লালে যাবেন না মনে থাকবে ভাই সব

প্রিয় ভাই সব ভাঙ্গাবাজি ছাড়তে হবে কেয়ামতের দিন মানুষ একেবারে অসহায় হয়ে যাবে কেউ সাহায্য করবে না সেই দিন প্রশ্নগুলি প্রশ্নপত্র সামনে আসবে আমল নামাগুলি বেইমানের পিছন দিক থেকে বাম হাতে আসবে আর ইমানদারের সামনে থেকে ডান হাতে আসবে আমল নামা হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে বেইমান বুঝে ফেলেবে তার জায়গা